আপনারা কি জানেন রিচার্জ না করলে আপনাদের সিম কার্ডটি কতদিন ভ্যালিডি থাকবে মানে কতদিন অ্যাক্টিভ থাকবে নতুন নিয়ম কিন্তু আবার জারি হয়ে গেল অর্থাৎ এর আগে আমি একটা রিচার্জের উপরে ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম দশ টাকা থেকে রিচার্জ স্টার্ট হচ্ছে দশ কুড়ি তিরিশ পঞ্চাশ আর আজকে আপনাদেরকে শেয়ার করতে চলেছি যে জিও এয়ারটেল ভোডাফোন রিলায়েন্স বিএসএনএল আপনাদের প্রত্যেকটা সিম কার্ড চালু রাখতে গেলে মিনিমাম কত টাকা রিচার্জ করতে হবে আর যদি রিচার্জ না করেন তাহলে কতদিন চালু থাকবে বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে ধরছি তার জন্য ভিডিওটি সম্পূর্ণ আজ করুন আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো শুরুতে একটি প্রতিবেদন পার্থ সার্থী মান্না কলকাতা কি বলছেন বর্তমান সময়ে দাঁড়িয়ে মোবাইল যোগাযোগ অত্যাবশ্যক মাধ্যমে পরিণত হয়েছে আগে একটা সময় ছিল যখন রিচার্জ না থাকলেও কোনো নাম্বার দিব্যি চালু থাকতো কিন্তু এখন আর তেমনটা নয় রিচার্জ শেষ হওয়ার পর দু এক দিনের মধ্যে সিম বন্ধ হতে চলেছে তাহলে ইনকামিং কল আসাও বন্ধ হয়ে যাচ্ছে এমন কি একবার দু মাস যদি রিচার্জ না করে ফেলে রাখেন তাহলে নাম্বার পর্যন্ত বন্ধ করে দেওয়া হতে পারে যার ফলে এক প্রকার বাধ্য হয়েই দায় পড়ে রিচার্জ করতে হচ্ছে আম জনতাকে তবে এবার এই সমস্যার সমাধান করতে গিয়ে এলো টেলিকম রেগুলেটরি অর্থাৎ আড়াই সরি ট্রাইয়ের নতুন নিয়ম তাই কাজ হলো গ্রাহকদের যাতে অপ্রয়োজনীয় কারণে বেশি খরচ না করতে হয় সেটা দেখা তাই সম্প্রতি বেশ কিছু নিয়মের বদল করা হয়েছে ট্রায়ের পক্ষ থেকে এর মধ্যে সিম কার্ড ভ্যালিডিটির নতুন নিয়ম অনেকটাই স্বস্তি দেবে দেশের কোটি কোটি মোবাইল গ্রাহকদের শুনুন এই প্রশ্নটা নিশ্চয়ই একবার হলেও সকলেই মনে এসেছে তবে এর সঠিক উত্তর হয়তো অনেকেই জানেন না কোন সঠিক কি প্রশ্নের সঠিক উত্তর রিচার্জ না করলে সিম কার্ডের ভ্যালিডিটি কতদিন থাকবে আপনি একটা সিম কার্ড বাড়িতে লাগিয়ে রেখেছেন সেই সিম কার্ডের রিচার্জ যদি না করেন কোনো রিচার্জ করছেন না সেই সিম কার্ডটির বৈধতা কতদিন থাকবে মানে সিম কার্ডটি কতদিন অ্যাক্টিভ থাকবে চিন্তা নেই আজকের প্রতিবেদনে সবটাই জানাবো আপনাদের আপনি যদি জিও সিমের সিম কার্ড ব্যবহার করেন তাহলে রিচার্জ না করলেও নব্বই দিনের জন্য আপনার সিমটি চালু থাকবে যদি আপনি এয়ারটেল ব্যবহার করেন তাহলে ষাট দিনের জন্য আপনার নাম্বারটি বৈধ থাকবে ভালো করে মনে রাখুন যদি আপনার থাকে তাহলে জিও সিমটি রিচার্জ না করলেও নব্বই দিন অ্যাক্টিভ থাকবে যদি আপনার কাছে এয়ারটেল সিম থাকে তাহলে ষাট দিন অ্যাক্টিভ থাকবে রিচার্জ না করলেও রকম রিচার্জ না করলেও আর যদি আপনার ভিআই গ্রাহক হন অর্থাৎ ভোডাফোন আইডিয়া যেটা বলা হচ্ছে ভিআই তো যদি আপনার ভোডাফোন বা আইডিয়া সিম হয়ে থাকে তাহলে আপনার সিমটি নব্বই দিন চালু থাকবে তবে সবচেয়ে বেশি সিম কার্ড অ্যাক্টিভেট থাকবে বিএসএনএল রিচার্জ না করেও একশো দিন পর্যন্ত বিএসএনএল সিম কার্ড কিন্তু অ্যাক্টিভ থাকে এই সময়ের মধ্যে আপনাকে ভ্যালিডি রিচার্জ করাতেই হবে যদি নাম্বারটি চালু রাখতে চান অর্থাৎ এয়ারটেল যদি ষাট দিনে পরিচয় না করেন আপনার নাম্বার কিন্তু বন্ধ হয়ে যাবে যদি আপনাদের জিও সিম থাকে নব্বই দিনের মধ্যে একটি রিচার্জ করতে হবে নব্বই দিনের পর একানব্বই দিনের মাথায় আপনার সিম কার্ডটি বন্ধ হয়ে যাবে সিম কার্ডের ভ্যালিডি নিয়ে নয়া নিয়ম জারি করলো ট্রাই এবার ট্রাই কি বলছে আপনারা ভালো করে শুনুন ভিডিওটা সম্পূর্ণ দেখুন তারা ডিটেলসে জানতে পারবেন সম্প্রতি ট্রায়ের তরফ থেকে কিছু টেলিকম অপারেটারদের জন্য কি বলছে ট্রায়ের নতুন নিয়ম জানা যাচ্ছে নতুন নিয়ম অনুযায়ী রিচার্জের মেয়াদ ফুরিয়ে গেলেও চিন্তার কোনো কারণ নেই এক মাস বা তিরিশ দিন পর্যন্ত নাম্বার চালু থাকবে এর আগে কোনো কোম্পানি আপনার নাম্বার ডিঅ্যাক্টিভেট করতে পারবে না তাই বলছে মিনিমাম মিনিমাম তিরিশ দিন মানে অ্যাক্টিভ রাখতেই হবে দেখুন কোম্পানি দিকে করা আছে ষাট দিন নব্বই দিন বাট ত্রাই নির্দেশ দিচ্ছে তিরিশ দিন একটা রিচার্জ ভ্যালিডিটি শেষ হলো আমার জানুয়ারি মাসের লাস্ট একত্রিশে জানুয়ারি তো ফেব্রুয়ারি মাসটা পুরো অর্থাৎ তিরিশ দিন আমার চালু থাকবে মার্চ মাসের এক তারিখ থেকে আমার সিমটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে অর্থাৎ প্রায় নির্দেশ দিচ্ছে যে তিরিশ দিন যেমন সিমটা অ্যাক্টিভ থাকে প্রসঙ্গত আপনি যদি ডেটা কলিংয়ের মতো সুবিধা না চান সেক্ষেত্রে ন্যূনতম ভ্যালিডিটি রিচার্জও করতে হবে যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম তবে ন্যূনতম ভ্যালিডিটি রিচার্জ রীতিমতো বন্ধই করে দেওয়া হচ্ছে বিএসএনএল বাদে সমস্ত কোম্পানি রিচার্জের দাম দুশো পেরিয়ে গিয়েছে তবে যদি আপনি বিএসএনএল গ্রাহক হন তাহলে একশো সাতানব্বই টাকা রিচার্জের সত্তর দিনে ভ্যালিডিটি পেয়ে যাবেন এটা একটা সাময়িক খবর তো যাই হোক বন্ধুরা যদি আপনারা রিচার্জ না করেন তাহলে জেনে নিলেন ত্রাই কিন্তু নির্দেশ দিয়েছে যে তিরিশ দিন তিরিশ দিন পরে কিন্তু আপনার সিম কার্ড বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে না একদম ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে ফোন আসে তো দূরের কথা নাম্বারটা আপনার বন্ধ একটা নাম্বারকে চালু রাখতে গেলে আপনাকে তিরিশ দিনের মধ্যে একটা রিচার্জ করতেই হবে এবারে আসা যাক দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা যদি ওই রিচার্জ করে রাখেন তাহলে কি হবে অবশ্যই দশ টাকা যদি আপনি রিচার্জ করে দেন একটা তাহলে আবার আপনার দিন সিম কার্ডটা থাকবে যদি আপনি কোনো একটা একশো সাতানব্বই টাকার প্ল্যান রিচার্জ করে দেন সেটা তো বৈধতা তিরিশ দিন পাচ্ছেন বৈধতা শেষ হবার পরেও তিরিশ দিন আপনি এক্সট্রা বেনিফিট পাবেন মানে সিমটা আপনার অ্যাক্টিভ থাকবে ফোন আসা যাওয়া বন্ধ হয়ে গেল সিমটা অ্যাক্টিভেট থাকবে রিচার্জ করতে পারবেন কিন্তু রিচার্জটা শেষ হলো তারপরে আবার একমাস পেরিয়ে গেল দ্বিতীয় মাসে যখন আপনি রিচার্জ করতে যাবেন তখন কিন্তু রিচার্জ হবে না আপনার সিম কার্ড আপনার নাম্বার কিন্তু ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে এটা ত্রাই বলছে তিরিশ দিন কিন্তু কোম্পানি থেকে এখন আছে যারা জিও ইউজার তাদের নব্বই দিন যারা ভোডাফোন আইডিয়া ইউজার তাদের রয়েছে নব্বই দিন আর যারা এয়ারটেল ইউজার তাদের রয়েছে ষাট দিন ষাট দিন আর বিএসএনএল এ সব থেকে বেশি দিন কোনো চাপ নেই আপনারা এখন ওই নিয়মে আছেন কিন্তু ত্রায় নির্দেশ তো মানতে হবে তাই না তাই টেলিকম সার্কেলগুলো মোবাইল কোম্পানিগুলো তারা কি করবে তারা কিন্তু তাই নির্দেশ মানতে বাধ্য এর পাশাপাশি তাই আরও নির্দেশ যেটা দিয়েছেন যে দশ কুড়ি তিরিশ যেগুলো ছোটো ছোটো রিচার্জ প্ল্যান সেগুলো আনতে হবে মানুষের সুবিধার জন্য কারণ অনেকেই অনেকেই টু পরিষেবা অর্থাৎ মানে নেট চালায় না ফোর জি ফাইভ জি সব ইউজ করে না টু জি পরিষেবা অনেকেরই আছে আমাদের গ্রামে আছে যারা খেটে খা মানুষ চাষিবাসী মানুষ আমি অনেককেই দেখেছি মাঠে চাষবাস করেন তাদের কিন্তু ছোটো ছোটো ফোন এখন অনেক অনেক ইউজার আছে অ্যাকচুয়ালি এই ইউজারগুলো টু জি ইউজারগুলো কিন্তু আমাদের গ্রামের মধ্যেই বেশি আছে শহরে বেশি নেই তাছাড়া বন্ধুরা বুঝতে পেরেছেন সিম কার্ড আপনারা অবশ্যই চালু রাখুন আর তাই নির্দেশ অবশ্যই সমস্ত টেলিকম কোম্পানিগুলো মানবে এবং সেই প্রভাব কিন্তু আমাদের মোবাইল সিম কার্ডের উপরে